সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আলোচনা করবো তোমাদের ইতিহাস সমাজবিজ্ঞান বইয়ের চৌষট্টি পৃষ্ঠা একটা কাজ দেওয়া হয়েছে। কাজটি কীভাবে করতে হবে আমি দেখিয়ে দিব। দেখো কি বলা আছে এখানে, এসব পোস্টার বা দেওয়াল পত্রিকা বানাই। খুশি আপা ক্লাসের সকল শিক্ষার্থীকে কয়েকটি দলে ভাগ করে দিলেন। প্রতিটি দল একটি করে পোস্টার বা দেওয়াল পত্রিকা বানাবে। প্রতিটি পোস্টার বা দেওয়াল পত্রিকায় থাকবে বর্ণনা ও ছবি সহ দুই হাজার দশ সাল থেকে দুই হাজার একুশ সালের মধ্যে বাংলাদেশের অর্থনীতির সামগ্রিক উন্নয়নের কয়েকটি দৃষ্টান্ত বা উদাহরণ। এবার পোস্টার ও দেওয়াল পত্রিকাগুলো ক্লাসে কিংবা স্কুলে কোনো স্থানে টানিয়ে দাও। তোমাদের মূল বইয়ে একটা কাজ দেওয়া হয়েছে, কাজটি কীভাবে করতে হবে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি তুমি পোস্টার তৈরি করো, দেখো আমাদের পোস্টারটা কেমন হবে, এরকম একটা পোস্টার হবে আমাদের। হ্যাঁ, এখানে আমরা একটা পোস্টার ডিজাইন করে রাখছি। এখানে আমি লেখাগুলো ছোটো করে দিলাম, তোমরা বুঝিয়ে দিব লেখাগুলো কোথায় পাবা তোমরা। এভাবে একটা পোস্টার তৈরি করবো আমরা। হ্যাঁ, দেখো লেখাগুলো কী কী লিখবা, আমরা লিখতে পারি দুই হাজার দশ সাল থেকে দুই হাজার দশ থেকে দুই হাজার একুশ সালের মধ্যে বাংলাদেশের অর্থনীতির সামগ্রিক উন্নয়ন। প্রথমে লিখবো আমরা পদ্মা সেতু, এরপরে এখানে ছবি দিব একটা, তারপর লিখতে পারি বর্ণনা কি দিতে পারি, পদ্মা সেতু বাংলাদেশের দীর্ঘতম সেতু, এর দৈর্ঘ্য ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার এবং প্রস্থ আঠারো দশমিক এক আট মিটার। দুই হাজার এক সালের চার জুলাই প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদ্মা সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। বাংলাদেশের জাতীয় অর্থনীতিতে এবং দক্ষিণ পশ্চিম অঞ্চলের একক জেলার আর্থসামাজিক উন্নয়নে পদ্মা সেতুর ভূমিকা অপরিসীম। সার্বিকভাবে পদ্মা সেতু আমাদের জাতীয় জিডিপিতে এক দশমিক দুই ছয় শতাংশ প্রতি বছর যোগ করবে। প্রতি বছর দক্ষিণ বাংলার দারিদ্র্য কমবে এক দশমিক শূন্য চার শতাংশ। হুম, এটা বর্ণনা, আর এটা কি আমাদের একটা ছবি। ঠিক আছে, তোমরা ওই যে যে আর্ট পেপারটা নিবা, বড় আর্ট পেপার, ওখানের মধ্যে পোস্টার তৈরি করলে ছবি প্লাস পাশে দিয়ে কি লেখাগুলো বর্ণনাগুলো লিখে দিবা। এরপরে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এটা আমাদের ছবি। এরপর বর্ণনা কি, পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অন্তর্গত ফাকসি ইউনিয়নের রূপপুর গ্রামে নির্মিত হবে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এই কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা হলো বিশ হাজার মেগাওয়াট। এই প্রকল্পটি বাস্তবায়নের মধ্যে দিয়ে দেশের অর্থনৈতিক অবস্থার ব্যাপক উন্নয়ন ঘটবে। হুম, এটা তোমরা লিখতে পারবো এখানে। এরপরে দেখো ঢাকা মেট্রো রেল, এটা আমার একটা ছবি দিবা, ঢাকা মেট্রো রেলের একটা ছবি। বর্ণনা কি লিখতে পারো, বর্তমানে সরকারের গৃহীত গুরুত্বপূর্ণ মেগা প্রকল্পগুলোর মধ্যে ঢাকা মেট্রো রেল অন্যতম। এই মেট্রো রেল লাইনের দৈর্ঘ্য বিশ দশমিক শূন্য এক কিলোমিটার।
এই দীর্ঘ রুটে ষোলোটি স্টেশন রয়েছে। এই প্রকল্পের মোট ব্যয় হয় তেত্রিশ হাজার চারশো বাহাত্তর কোটি টাকা। চার নভেম্বর দুই হাজার তেইশ আগারগাঁও থেকে মতিঝিল অংশ উদ্বোধনের মধ্যে দিয়ে এর পুরো অংশ যাত্রা শুরু হয়। এটি অর্থনৈতিক কর্মকাণ্ডকে গতিশীল করতে ব্যাপক ভূমিকা পালন করবে। হুম ঢাকা মেট্রো রেল ছবিটা আছে, তোমরা দেখছো কীভাবে তোমরা এক পাশে ছবি দিয়ে আর এক পাশে বর্ণনা দিয়ে তোমার পোস্টারটা রেডি করতে পারবা। এরপর লিখতে পারো ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে, এটা একটা ছবি, বর্ণনাটা দেখো কি লিখতে পারো, এলিভেটেড এক্সপ্রেসওয়ে এক ধরনের হাইওয়ে যার অবকাঠামো ফ্লাইওভারের মতোই। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দক্ষিণে কাওলা থেকে শুরু করে মগবাজার হয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুতুবখালী পর্যন্ত প্রায় বিশ কিলোমিটার দৈর্ঘ্যের ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ করা হয়। এক্সপ্রেসওয়েতে উঠা নামার জন্য মোট সাতাশ কিলোমিটার দীর্ঘ একত্রিশটি র্যাম্প রয়েছে। এই র্যাম্প সহ এলিভেটেড এক্সপ্রেসওয়ের মোট দৈর্ঘ্য সাতচল্লিশ কিলোমিটার। ঢাকা শহরের যানজট নিরসনের পাশাপাশি দেশের আর্থসামাজিক উন্নয়নে উল্লেখযোগ্য ভূমিকা রেখে চলছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এই বর্ণনাটা তুমি লিখতে পারবা। তোমার তুমি যে পোস্টার তৈরি করবা পাশে ছবি দিয়ে এবার লিখতে পারো। বঙ্গবন্ধু স্যাটেলাইট এক, এটা ছবি, আমাদের বঙ্গবন্ধু স্যাটেলাইট ছবি। এরপর বর্ণনা লিখতে পারো, বঙ্গবন্ধু স্যাটেলাইট বাংলাদেশের প্রথম যোগাযোগ ও সম্প্রচার উপগ্রহ। এটি দুই হাজার আঠারো সালের এগারোই মে বাংলাদেশ সময় বারো মে মার্কিন যুক্তরাষ্ট্রের কেনেডি স্পেস সেন্টার থেকে উৎক্ষেপণ করা হয়। এটি নির্মাণ ও উৎক্ষেপণের পুরো প্রক্রিয়ায় ব্যয় হয়েছিল প্রায় দুই হাজার সাতশো পঁয়ষট্টি কোটি টাকা। এর ব্যান্ডউইথ ও ফ্রিকোয়েন্সি ব্যবহার করে ইন্টারনেট বঞ্চিত অঞ্চল যেমন পার্বত্য ও হাওর এলাকা উচ্চ গতিসম্পন্ন ইন্টারনেট সুবিধা দেওয়ার সম্ভব হয়, ফলে আর্থসামাজিক অবস্থা উন্নয়ন ঘটে। হ্যাঁ, তাহলে কি বুঝলে তোমরা? এই যে আমরা পাঁচটা জিনিস দেখালাম আমরা, হ্যাঁ, এই পাঁচটা জিনিসের ছবি সহ বর্ণনা দিয়ে তুমি একটা পোস্টার তৈরি করতে পারো। আর পোস্টারটা কীভাবে হবে আমি একটা নমুনা দেখাচ্ছি তোমাদের পোস্টারটার। দেখো, তোমরা চাইলে এইরকম একটা পোস্টার তৈরি করতে পারো। এখানে যে ডিজাইন করে দেওয়া হয়েছে এটার জন্য বেশি কিছু প্রয়োজন হবে না, শুধু তোমাদের লাগবে কি কালার পেপার লাগবে, লাল এবং কি হলুদ। তুমি তোমার মতো একটা ডিজাইন তৈরি করতে পারো। আমি একটা ডিজাইন তৈরি করে দিলাম এখানে নমুনা উত্তর হিসেবে তোমার বোঝার জন্য জিনিসটা, যে ডিজাইনগুলো কেমন হবে। এখানে তুমি একটা লক্ষ্য করো, আমরা পোস্টারটার মধ্যে কি একটা হলুদ আর্ট পেপার ব্যবহার করব। হুম, এরপরে কিছু লাল পেপার কাটে কেটে বসা দিব এখানে।
এরপর আমরা এখানে লিখবো দুই হাজার দশ থেকে দুই হাজার একুশ সাল বাংলাদেশের অর্থনৈতিক সামগ্রিক উন্নয়ন। এরপর আমরা প্রত্যেকটা ছবি দিয়ে লেখাগুলো পাশাপাশি লিখে দিব। এরপর একটা বক্স করে দিব আমরা। হ্যাঁ, তোমরা বক্সটা ইজিলি করতে পারবা, তোমরা ইচ্ছে হলে অন্য কালার ইউজ করতে পারবা। এখানে আমি সাদা ইউজ করলাম, তোমরা তোমাদের মতো একটা কালার ইউজ করবা। এটাতে দেখার পর যে আইডিয়া হবে ওই আইডিয়া দিয়ে তোমরা কি একটা পোস্টার রেডি করতে পারবা। তোমাদের শুধু ছবি লাগবে, এই ছবিগুলো যদি সংগ্রহ করতে হয় তোমরা অনলাইন থেকে ইন্টারনেট থেকে ছবিগুলো ডাউনলোড করে নিতে পারবা। তাহলে বুঝতে পারছো? তাহলে তোমরা তোমাদের ইতিহাস ও সমাজবিজ্ঞান বইয়ের মধ্যে চৌষট্টি পৃষ্ঠে যে কাজটা দেওয়া হয়েছে পোস্টার অথবা দেওয়ালিকে বানাই, এটা কীভাবে করতে হবে আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমরা বুঝে থাকো এবং তোমাদের কাছে যদি আমাদের ক্লাসগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করবে এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে। তাহলে আজ এতটুকুই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।